এই খেলা মানি না, এই ইন্ডিয়ান টিমের খেলা কোনোভাবেই মানি না। কিরে ভাই, শুধু কি তোমরাই খেলবা নাকি প্রতিপক্ষ টিমও খেলবো? হ্যাঁ, খেলার মধ্যে কি, খেলার মধ্যে হার জিত থাকবে। একদিন তোমরা হারবা, একদিন অন্যরা জিতবে, একদিন তোমরা জিতবা, অন্যরা হারবে। খেলা মানে কি হার জিত। কিন্তু তোমরা তোমরা যা শুরু করছো, তোমরা শুধু জিতোই জিতো, জিতোই জিতো, জিতোই জিতো। তোমাদের কাছে যা রায়ে আমাদের বাংলাদেশ সহ, এই শক্তিশালী বাংলাদেশ সহ তোমরা একদম সাফা করে দিছো। কিরে ভাই, হ্যাঁ, এই খেলা মানি না, এটা কোনো খেলার সিস্টেম হইতে পারে না। হ্যাঁ, প্রতিপক্ষ টিম, এই যে Sri Lanka, শ্রীলঙ্কান টিম Sri Lanka থেকে আসছে, এক বেটার বাবা মারা গেছিল, সে বেটা বাড়িতে গেছে, গিয়া বাবা বেটার বাবা মারা গেছে, ওই কাজটা শেষ করে বেটা আবার আসছে। কেন আসছে? অবশ্যই ম্যাচ জিততে আসছে, হারার জন্য কিন্তু আসে নাই। দুবাইতে যা আসছে শ্রীলঙ্কান টিম হারার জন্য না, কিন্তু তোমরা যা কিছু করতেছো, তোমরা Sri Lanka রে হারাও, বাংলাদেশে হারাও, পাকিস্তানের হারাও, কি রে ভাই? হ্যাঁ, সমস্যাটা কি? সমস্যা কি? প্রতিপক্ষ টিম তো মনের মধ্যে আশা নিয়ে আসে একটা উইন জেতার জন্য। এই যে প্রতিপক্ষ টিম, তাদের ফ্যামিলিও কিন্তু বাড়িতে আছে, তাদের ফ্যামিলিও কিন্তু টিভি সেটের সামনে বসে কিন্তু খেলাটা উপভোগ করতেছে যে দেখি আমাদের চান্দিমাল, আমাদের দিনেশ চান্দিমাল কেমন ব্যাটিং করে, কেমন বোলিং করে আমাদের সানাকা। কিন্তু তোমরা যা করো, তোমরা যা করো এটা কোনোভাবে ঠিক না। তোমরা শুধু তোমাদের নিজেদের হ্যাপিনেসটা দেখার চেষ্টা করো। এই দাদারা, তোমরা কি, হ্যাঁ, বিশেষ করে যার কথা না বললেই নয়, অভিষেক শর্মা, কিরে ভাই তোমার সমস্যা কি বুঝলাম না, তোমার কি প্রবলেম? এভাবে মানুষ ব্যাটিং করে? হ্যাঁ, তুমি কি মানুষ নাকি এলিয়েন? কিরে ভাই, হ্যাঁ, তুমি কি অন্য গ্রহের পাওয়ার নিয়ে মাঠে নামো? অন্য গ্রহের পাওয়ার? কিরে ভাই, বল দিলেই শুধু ছয় মারো, বল দিলেই ছয় মারো। এই যে হাসারাঙ্গা মাসারাঙ্গার তুমি এভাবে ছয় মারতেছো, এই হাসারাঙ্গার গার্লফ্রেন্ড অথবা ওনার ওয়াইফ মানে আমাদের বৌদি, সে যদি টিভি সেটের সামনে বসে দেখে খেলাটা, তুমি যদি এভাবে যদি হাসারাঙ্গাকে কেলাও বাউন্ডারি পর বাউন্ডারি, তো ওই ব্যাটার মনটাই কেমন লাগবে? আর ব্যাটার গার্লফ্রেন্ড যে টিভি সেটের সামনে বসে খেলা দেখতেছে, সেই ব্যাটারে কেমন লাগবো, সেই বেডির? হ্যাঁ, তুমি যা শুরু করছো এটা কোনোভাবেই ঠিক না, এটা কোনোভাবেই ঠিক না। আজকে দেখেন ইন্ডিয়ান টিম কামটা করছে কি দেখেন Sri Lanka র সাথে। হ্যাঁ, এই এশিয়া কাপ দুই হাজার পঁচিশ এশিয়া কাপের হাইস্ট স্কোর, হাইস্ট স্কোর এটা দেখেন কয় রান, দুইশো দুই রান, দুইশো দুই পাঁচ উইকেটে alien team India, alien Abhishek শর্মার টিম ইন্ডিয়া। প্রথমে দেখেন এলিয়েন অভিষেক একত্রিশ বলে একত্রিশ রান, বাবা যায়, হ্যাঁ, একশো ছিয়ানব্বই প্লাস স্ট্রাইক রেট। কিরে ভাই, এর মধ্যে ছয় মাসে দুইটা, চার মাসে আটটা। আচ্ছা, এরপরে শুভমান গিল, শুভমান গিল দাদা চার রান করছে, তিন বলে চার রান। সূর্যকুমার যাদব তেরো বলে বারো রান, যদিও সূর্যকুমার দাদার সময়টা কিন্তু এখন ভালো যাইতেছে না ক্যাপ্টেনের, ইন্ডিয়ান ক্যাপ্টেন। তারপরে তিলক বার্মা চৌত্রিশ বলে উনপঞ্চাশ রান, অসাধারণ, চৌত্রিশ বলে উনপঞ্চাশ, চৌত্রিশ বলে উনপঞ্চাশ। তারপরে আছে সঞ্জু স্যামসন, মানে আমি যাকে ভালোবাসে বলি সঞ্জু আইফোন, আইফোনে করছে তেইশ বলে উনচল্লিশ, হ্যাঁ তেইশ বলে উনচল্লিশ। হার্দিক পান্ডিয়া সাদা চুল, চব্বিশ কোটির গড়ির মালিক, তিন বলে দুই রান। অক্ষর প্যাটেল পনেরো বলে একুশ রান, I high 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 কি মাইরটা দিয়েছে, পনেরো বলে একুশ। তো এই হচ্ছে ইন্ডিয়ান টিমের পরিসংখ্যান, ইন্ডিয়ান টিমের অবস্থা। মানে কিরে, হ্যাঁ এটা কি, এটা কি কোনো ধরন? নিয়ম সবার জন্য সমান। আজকে তুমি জিতবা, কালকে আমি জিতবো, কালকে আমি হারবো তুমি জিতবা, আর তোমরা শুধু সব ম্যাচ সব ম্যাচ তোমরা জিতো। এই খেলা মানি না, এই খেলা মানবো না। এলিয়েন করতে ধরে লয়েছে মাঠের মধ্যে নাইমে শুধু ছয় ছয় চার চার, প্রতিপক্ষ টিম মনে হয় খেলতে আইসে না, চেহারা দেখতে আইসে, রং দেখতে আইসে, কি খেলা।